আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ। এবং আমি তোমাদেরকে যেই সাজেশনটা দিব সেটা হলো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এই ওয়েবসাইট থেকে নিয়ে মূলত আমি তোমাদেরকে সাজেশনটা দিব। এবং আমি আশা করি তোমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে সেটা তোমরা জানো। তারপরেও এখানে দেখো আমি অলরেডি তোমাদের জন্য সেটা লিখেছি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের এক থেকে তিয়াত্তর নম্বর পেজ তোমরা পড়বা। আমরা যদি তোমাদের এই বইটা একটু দেখি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আচ্ছা আমরা একটু বইটা বের করি। দেখো তো এই যে বই, এখান থেকে তোমাদের তিয়াত্তর নম্বর পেজ, তার মানে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা অধ্যায় কিন্তু তোমাদের পড়তে হবে। মানে এই ছয়টা অধ্যায়ের মধ্যে থেকে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। শেষ অধ্যায়টা হচ্ছে দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব। তো আমরা আমাদের সাজেশনটা এবার একটু দেখি। দেখো পরিশিষ্ট দুয়ে তোমাদের প্রথম অধ্যায়, সেটা হলো নানা পরিচয়ে আমি এবং সক্রিয় নাগরিক ক্লাব। এখানে দুইটা অধ্যায় একবারে দেওয়া হয়েছে, নানা পরিচয়ে আমি, সক্রিয় নাগরিক ক্লাব। তো দুইটা অধ্যায়, তার মানে তোমাদের এখানে দুইটা অধ্যায় বলতে এক থেকে একত্রিশ নম্বর পেজ পর্যন্ত। তো এর মধ্যে থেকে তোমরা এইগুলা পড়বা, অর্থাৎ বঙ্গবন্ধু, বেগম রোকেয়া প্রমুখ বিখ্যাত মনীষীর আত্মপরিচয়ের ছক তৈরি, ব্যক্তিগত পরিচয়ের ছক, মিল অমিলের ছক, বাড়ির কাজ, সেখানে রয়েছে বাড়ি থেকে নিজের স্কুল পথের মানচিত্র। আমি এখন মানচিত্রে এইটা পারিবারিক পরিভ্রমণ মানচিত্র, গুপ্তধন খোঁজার খেলা, আত্মপরিচয়ের মেলা, এগুলা তোমরা পড়বা, ঠিক আছে। এরপরে একই জিনিস এখানে রয়েছে, তাছাড়া কিছু ব্যতিক্রম রয়েছে, সেটা হলো ফুটবল খেলা নিয়ে মিল, হ্যাঁ অমিলের ছক, তারপরে আত্মপরিচয়ের মেলা, ভাষার জন্য ভালোবাসার কুইজ খেলা, এইগুলা। এরপরে তোমাদের এখানে মূলত আর কিছুই নাই। তারপরে আচ্ছা এইগুলাই এইগুলাই তোমরা পড়বা প্রথম অধ্যায় থেকে। তারপরে বিজ্ঞানের চোখে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, এইটা হলো তোমাদের দেখো এই যে তৃতীয় অধ্যায়। এর মধ্যে তোমাদের তিনটা অধ্যায় কিন্তু রয়েছে। আমি এই যে পঁয়ত্রিশ পর্যন্ত বলে দিলাম, এখান থেকে মানে এই পর্যন্ত তোমরা পঁয়ত্রিশ নম্বর পেজ পর্যন্ত পেয়ে যাবা, তিন তিনটা অধ্যায়, ঠিক আছে। চতুর্থ অধ্যায় হলো বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, ঠিক আছে। এখান থেকে কাজটা হলো তোমাদের বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে সময়ের সাথে নিজ এলাকার পরিবর্তন অন্বেষণ। তারপরে একই জিনিস এখানে রয়েছে। তারপরে এই যে বাংলা অঞ্চলের ইতিহাস ভূপ্রকৃতির প্রভাব। তো এখান থেকে অবশ্যই তোমরা এটা পড়বা আমাদের চারপাশের, অর্থাৎ এই যে এ অধ্যায় থেকে, এই যে বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব পাঁচতম অধ্যায় থেকে তোমরা পড়বা আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ অথবা টিজির নিজ এলাকার ভৌগোলিক অবস্থার অনুসন্ধান। এইটা মানে একটা কাজ রয়েছে ইতিহাস জানার উপায়, যে অধ্যায়টা রয়েছে এই যে এখান থেকে ইতিহাস জানার উপায়, এখান থেকে তোমরা এর আমাদের পাড়া মহল্লা গ্রামের ইতিহাস খুঁজি এইটা, হ্যাঁ। তারপরে এই যে দেওয়া, এই যে টিজিতে দেওয়া ভাওয়াইয়া গানটি কোন অঞ্চলের তা দলগতভাবে অনুসন্ধান, ঠিক আছে। ফাইনালি বাংলা অঞ্চলের ইতিহাস ভূপ্রকৃতির প্রভাব, এখানে এটা হলো পঞ্চমতম অধ্যায় বাংলা অঞ্চলের। এখান থেকে তোমরা পড়বা এ আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ, টিজির নিজ একই জিনিস, ঠিক আছে। তো এইগুলাই তোমরা মূলত পড়বা। আর এখানে সর্বশেষ যে অধ্যায়টা রয়েছে দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, এইটা মূলত এখানে সেভাবে উল্লেখ করা হয়নি, যার কারণে তোমরা এই অধ্যায়টা সম্পূর্ণই পড়বা। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে।